আমাদের আজকের ক্লাস মেঘনাদ বধ কাব্যের নারী চরিত্র নিয়ে। মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গে বর্ণিত একটি চরিত্র, সেই চরিত্রটির নাম হচ্ছে চিত্রাঙ্গদা। এই চিত্রাঙ্গদা চরিত্রটি মধুসূদনের কল্পনা প্রসূত। প্রথম সর্গে করুণ রসের উপস্থাপনা করার জন্যই কবি পুত্র শোকাতুরা চিত্রাঙ্গদা চরিত্রটি অঙ্কন করেছেন। বীরবাহুর জননী চিত্রাঙ্গদা রাবণের বহু মহিষীর একজন। রাজমহিষী হিসেবে সম্মান তিনি কোনোদিনই পাননি। রাবণের পুত্র বীরবাহুর পরিচয়ই ছিল তার পরিচয়। তাই দেখা যায় যে বীরবাহুর মৃত্যুতে শোকাতুরা রানী চিত্রাঙ্গদা লজ্জা সংকোচের বাধা মানেননি। তিনি সরাসরি এসেছেন রাবণের রাজসভায় এবং তিনি সেই রাজসভায় এসে তিনি লঙ্কেশ্বর রাবণকে অভিযোগ জানিয়েছেন। মেঘনাদবধ কাব্যে রাবণের সঙ্গে চিত্রাঙ্গদার সংলাপের অংশ সামান্যই, কিন্তু এই সামান্য সংলাপের মধ্য দিয়ে পুত্র শোকাতরা চিত্রাঙ্গদার ছবি কাব্যের মধ্যে সুন্দরভাবে ফুটে উঠেছে। রাবণের রাজসভাতে প্রবেশ করেই চিত্রাঙ্গদা রাবণের প্রতি অভিযোগ করেছেন। পুত্রের মৃত্যুর জন্য রাবণকে দায়ী করেছেন তিনি। চিত্রাঙ্গদা স্বামীর সঙ্গে দাম্পত্য সম্পর্কের একটা স্বতন্ত্র রূপ, চিত্রাঙ্গদার সঙ্গে তার যে স্বামীর সম্পর্ক, যে দাম্পত্য সম্পর্ক, তার একটা আলাদা রূপ প্রকাশিত হয়েছে। রাবণের মহিষী হলেও চিত্রাঙ্গদার স্থান লঙ্কাপুরীতে রানী মন্দোদরীর মতো নয়। পুত্রের মৃত্যুতে তার প্রতিষ্ঠার ভিত্তি বিধ্বস্ত হয়ে গেছে। পুত্রশোকে কাতরা চিত্রাঙ্গদা অন্তঃপুরের বাইরে রাজসভায় এসেছেন রাজার কাছে অভিযোগ জানাতে। বহুপত্নীক স্বামী রাবণের অবহেলিতা পত্নী চিত্রাঙ্গদা লঙ্কাপুরীতে বীরবাহুর জননী রূপেই প্রতিষ্ঠিত ছিলেন। বীরবাহু ছিল তার একমাত্র আশ্রয়। কাব্যে রাজসভায় সকলের সামনে চিত্রাঙ্গদা রাবণের কাছে অভিযোগ জানাতে উপস্থিত হয়ে তারপর মহাকাব্যের বিপুল ঘটনার অন্তরালে চলে গেলেন। কিন্তু এই সামান্য পরিসরে তার যে মূর্তি চিত্রিত হয়েছে কাব্যের মধ্যে, তা শেষ পর্যন্ত পাঠকের চিত্রপটে মুদ্রিত হয়ে থাকে।
মেঘনাদবধ কাব্যের প্রমীলা মধুসূদনের মানসী প্রতিমা। প্রেমে ও বীর্যবত্তায় সমন্বিতা অনন্যা একজন নারী। কাব্যের নারী চরিত্রগুলির মধ্যে একমাত্র প্রমীলাতেই কবির স্বাধীন কল্পনার বিকাশ বিশেষভাবে লক্ষ্য করা যায়। এই চরিত্রের মূল উপাদান প্রেম, যা জীবনে ও সাহিত্যে শ্রেষ্ঠ প্রাণ ধর্ম বলে স্বীকৃত। তৃতীয় সর্গের প্রথমে প্রমীলা বেদনায় অধীর অশ্রুমুখী এক নারী চরিত্র, কিন্তু কবি সুকৌশলে তার মানসিক ভাবমণ্ডলে পরিবর্তন, একটা আমূল পরিবর্তন ঘটিয়েছেন আমরা বলতে পারি। মাইকেল মধুসূদন প্রমীলা চরিত্রকে রূপ দিতে গিয়ে প্রাচ্য ও পাশ্চাত্য উভয় রীতিকেই অনুসরণ করেছেন। তবে এটাও ঠিক যে মধুসূদনের প্রমীলা তার নিজস্বতায় অভিনব। এই চরিত্রের মূল ধর্ম প্রেম, প্রেমেরই শক্তি তার অভিনব আচরণে প্রকাশ পেয়েছে। টেসোর কাব্য থেকে মধুসূদন যদিও প্রমীলা চরিত্র নির্মাণে প্রণোদিত হয়েছিলেন বা অনুপ্রাণিত হয়েছিলেন, তবু গঠন প্রণালী, প্রমীলা চরিত্রের যে গঠন, সেই গঠন প্রণালী সম্পূর্ণ কবি মধুসূদনের নিজস্ব। প্রমীলা কবি কল্পনার মৌলিক চিত্রণ। অশ্রুসিক্তা ও যুদ্ধগামী পতিকে বিদায় দানে অনিচ্ছুক প্রমীলা চরিত্রের মধ্যে কোনো সেরকম বিশেষত্ব নেই, কিন্তু কুলবধূর কোমলতার সঙ্গে বীরাঙ্গনার শৌর্যের সম্মেলনে প্রমীলা চরিত্রের নূতনত্ব। সুতরাং বলা যায়, প্রাচ্য পাশ্চাত্যের বহুবিধ প্রভাব সত্ত্বেও প্রমীলা মধুসূদনের নিজস্ব সৃষ্টি। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যে সীতা চরিত্রই একমাত্র বলা যেতে পারে মানবী চরিত্র। বাল্মীকির অন্যগুলি সব রাক্ষস বংশের চরিত্র। বাল্মীকির সীতাকে সীতা চরিত্রাঙ্কনে মধুসূদন অনেকটাই অনুসরণ করেছেন। আবার কোথাও তিনি কৃত্তিবাসকেও অনুসরণ করেছেন। কাব্যের চতুর্থ সর্গে সীতা প্রত্যক্ষভাবে উপস্থিত। সীতা সতী, সাধ্বী, পতিব্রতা নারী। পরমাসুন্দরী সীতার রূপে রয়েছে এক স্নিগ্ধ ঔজ্জ্বল্য। অশোকবনের মতো দুর্ভেদ্য অরণ্যের অন্ধকার ম্লান পরিবেশ তার রূপে উজ্জ্বল। সীতা অত্যন্ত কোমল প্রাণা নারী।
এক সাধারণ একটা দুঃখ স্মৃতি, দুঃখের স্মৃতি তার মনে গভীরভাবে আঘাত করে। এতটাই তিনি কোমলপ্রাণা রমণী, অথচ তিনি যে দুঃখের সমুদ্র হৃদয়ে ধারণ করে আছেন তার কোনো সীমা পরিসীমা নেই। সেই দুঃখের প্রসঙ্গ উত্থাপনে আবার তিনি চঞ্চল হয়ে ওঠেন। দাম্পত্য জীবনে সীতা অত্যন্ত সুখী রমণী ছিলেন। মধুসূদন তাকে ভারতীয় কুল রমণীর শিরোমণি করে এঁকেছেন। দেবর লক্ষ্মণের প্রতি সীতার ভালোবাসা অকৃত্রিম। তার সঙ্গে তিনি যে ধরনের ব্যবহার করেছেন তাতে তার উক্ত বলা যেতে পারে গুণের পরিচয় পাওয়া যায়। সীতার সরলতা ও সত্য ভাষণের পরিচয়ও সীতা ও সরমার কথোপকথনে পাওয়া যায়। সীতা একান্তভাবেই প্রকৃতির দুহিতা। মধুসূদন তাকে প্রকৃতির দুহিতা রূপেই কাব্যে অঙ্কন করেছেন। এটি কবির নিজস্ব সৃষ্টি। আমরা দেখি যে এই কাব্যের মধ্যে সীতা রাজ অন্তঃপুরের সুখ বিলাস ছেড়ে বল্কল বসনা হয়ে পঞ্চবটীর নির্মল প্রকৃতি এবং মানবেতর প্রাণীকে তিনি যেভাবে আমরা দেখি কাব্যের মধ্যে আপন করে নিয়েছিলেন, তাতেই সে কথা প্রমাণিত হয়। চতুর্থ সর্গে সীতাকে অশোকবনে দেখানো এবং তার সরমার সঙ্গে কথোপকথনের মধ্য দিয়ে, বিশেষ করে সীতার অতীত স্মৃতিচারণের মাধ্যমে করুণ পরিবেশের সৃষ্টি করা হয়েছে। মহাকাব্যের কাহিনীর পরিপূর্ণতার জন্যই মধুসূদনের লক্ষ্য ছিল অতীত কাহিনী সম্পর্কে পাঠককে জানানো। চতুর্থ সর্গে সীতার স্মৃতিচারণায় সে উদ্দেশ্য সফল হয়েছে। সীতাকে রাবণের দ্বারা অপহরণের জন্য রাম রাবণের এই প্রলয়ঙ্কর যুদ্ধ, সেই সীতা এই সময় কোথায় আছেন একথা পাঠককে জানানো উচিত বলে কবি মনে করেছিলেন। তাই চতুর্থ সর্গে সীতার চরিত্র তিনি অঙ্কন করেছেন। তিনি অত্যন্ত যত্নের সঙ্গে এই চরিত্রের মাধুরীতে মিশিয়ে দিয়েছেন বঙ্গ নারীর হৃদয়ের আবেগ, তার মাতৃস্নেহের রসধারাকে। সরমা বিভীষণের পত্নী ও সীতার সখী। তার চরিত্র বৈশিষ্ট্য সীতার মুখেই আমরা শুনতে পাই। সীতা সরমাকে সুশীতল ছায়া, মূর্তিমতী, দয়া, পঙ্কিল জলে পদ্ম ইত্যাদি বিশেষণে বিশেষিত বিশেষিত করেছেন। সীতার প্রতি গভীর ভালোবাসাই সরমা চরিত্রের ভিত্তি। সরমা চরিত্রে কবিদৃষ্টির মৌলিকতা এবং হিন্দুত্ব ও বাঙালিত্বের পরিচয় বর্তমান। বাল্মীকি তার কাব্যে সরমা চরিত্রটিকে সৃষ্টি করেছিলেন অশোকবনে চেরি বেষ্টিত সীতাকে প্রবোধ দানের জন্য। মধুসূদনও তেমনি একই উদ্দেশ্যেই এই চরিত্রটি সৃষ্টি করেছিলেন, যেখানে সরমা সীতাকে উদ্দেশ্য করে বলছে, "করিলে আজ্ঞা সুন্দর ললাটে দিব ফোঁটা, এও তুমি, তোমার কি সাজে এ বেশ।" শুধু তাই নয়, সরমা একজন যথার্থ বাঙালি বধূর মতো এওশ্রী সীতার অনুমতি না নিয়েই কৌটা খুলি রক্ষ বধূ যত্নে দিলা ফোঁটা সীমন্তে। এরপর বাঙালি রমণী যেমন গুরুজনের সিঁথিতে সিঁদুর পরিয়ে প্রণাম করে, তেমনি সীতার পদধূলি লইল সরমা। বাল্মীকির সরমা রাবণ নিযুক্ত বলে কেবল কর্তব্য বোধের তাড়নাতে তিনি সীতার কাছে আসেন, কিন্তু মধুসূদনের সরমা রাবণের নিযুক্ত নন। তাই সীতার প্রতি গভীর ভালোবাসা বশত তিনি লুকিয়ে রাবণ ও তার পারিষদবর্গের তীক্ষ্ণ সজাগ দৃষ্টি এড়িয়ে সীতার কাছে আসেন। তার স্বামী বিভীষণ রাঘবের দাস। কাজেই সরমাও তার স্বামী রাবণের কাছে অসহ্য। তাই সীতার কাছে তাকে দেখলে রাবণের ক্ষিপ্ত হয়ে ওঠার সম্ভাবনা। তাই সীতার কাছে কিছুক্ষণ থেকেই সরমা ফিরে যাবার জন্য ব্যস্ত হন। তোমার চরণে আসি কথা কই আমি, একথা শুনিলে রুশিবে লঙ্কানাথ, পড়িব সংকটে। তাই সরমার সীতার প্রতি আকর্ষণ অত্যন্ত তীব্র হলেও তার কাছে বেশিক্ষণ তিনি থাকতে পারতেন না। মধুসূদনের শিল্পদৃষ্টিতে বুদ্ধিমত্তার পরিচয় যেমন ছিল, তেমনি হৃদয়বত্তার পরিচয়ও ছিল। মেঘনাদবধ কাব্যে সরমার কাছে ব্যক্ত সীতাদেবীর স্বপ্ন বৃত্তান্তে আছে এক দুঃখ মধুর অনুভবের পরিচয়। এই স্বপ্নের শুভঙ্কর পরিণতি সম্পর্কে সীতার প্রতি সরমার পরম সান্ত্বনা ও আশ্বাসের চিত্র মেঘনাদবধ কাব্যে রয়েছে।
সরমার চরিত্র সৃষ্টিতে মধুসূদন একদিকে যেমন বাল্মীকির কাব্য থেকে কিছু উপাদান গ্রহণ করেছিলেন, তেমনি কৃত্তিবাসের কাব্য উপাদানও তাকে কিছু রসদ জুগিয়েছিল। তবে ব্যক্তিগত অভিজ্ঞতা এবং বঙ্গনারীর আদর্শই মধুসূদনকে সরমা চরিত্র সৃষ্টিতে উদ্বুদ্ধ করেছিল। মধুসূদনের সরমা সীতার কাছে অন্ধের ষষ্ঠীর জ্যৈষ্ঠীর মতো। এই চরিত্রটি নিষ্ঠাবান বাঙালি কুলবধূ মনে হয়। তাই অশোকবনে সীতার সিঁথি সিঁদুরহীন দেখে তিনি নিজেই কৌটো ভরে সিঁদুর বহন করে আনেন। সীতার প্রতি ভালোবাসা বশত তিনি লুকিয়ে রাবণ ও তার পারিষদবর্গের তীক্ষ্ণ সজাগ দৃষ্টি এড়িয়ে সীতার কাছে আসেন। সীতার সরমার চরিত্র সৃষ্টিতে মধুসূদন একদিকে, যেটা আমি আগেও বলেছি, বাল্মীকির থেকেও তিনি উপাদান নিয়েছিলেন, তেমনি আবার পাশাপাশি কৃত্তিবাসের কাব্য উপাদানও তিনি কিছুটা গ্রহণ করেছিলেন। তবে ব্যক্তিগত অভিজ্ঞতা এবং বঙ্গনারীর আদর্শই মধুসূদনকে সরমা চরিত্র সৃষ্টিতে উদ্বুদ্ধ করেছিল। তাই সরমার চরিত্র সৃষ্টিতে মধুসূদনের মৌলিকতা এবং বলা যেতে পারে অভিনবত্ব আমাদের অবশ্যই স্বীকার করতে হয়। সব মিলিয়ে মাইকেল মধুসূদন দত্ত তার মেঘনাদবধ কাব্যের মধ্যে যে কয়েকটি নারী চরিত্র এঁকেছেন, সেই নারী চরিত্রগুলির মধ্যে তিনি আমরা দেখি যে তার যে কবি প্রতিভা বা তার যে প্রতিভার তিনি পরিচয়, নিজস্ব প্রতিভার তিনি পরিচয় দিয়েছেন।